কি রকম মেহমানদারি করছেন, কিভাবে নিয়ে গেছেন, যে জান্নাতের জান্নাত থেকে বোরক পাঠিয়েছেন, লক্ষ লক্ষ সাহাবী, লক্ষ লক্ষ ফেরেশতাগণদেরকে তার আহলান সাহলান জানানোর জন্য উপস্থিত করেছেন। ইসরাফিল আলাইহিস সালামকে পাঠাইছেন, মিকাইল আলাইহিস সালামকে পাঠাইছেন, জিব্রাইল আলাইহিস সালামকে পাঠাইছেন যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যাওয়ার জন্য। আর সমস্ত সোয়া লক্ষ নবী, সোয়া লক্ষ নবীকে মসজিদে আকসায় যার যার জায়গায় থেকে মসজিদে আকসায় উপস্থিত হওয়ার জন্য বলছেন যে আপনারা মসজিদে আকসায় উপস্থিত হন, যে আজকে আমার বন্ধু আসবে, আমার বন্ধু আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে বন্ধুর পরিচয় কিভাবে দিয়েছে দেখেন, যে বন্ধুর পরিচয় দিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যে বিধান আমি আপনাদের জন্য রেখেছি, এই বিধান যে তোমার আপনার হাতে যে বিধানটি আমি দিব, এটি হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, যে সব কিছু হজের বিধানও জিব্রাইল আলাইহিস সালাম হাতে দিয়েছি, রমজানের বিধানও জিব্রাইল আলাইহিস সালামকে দিয়েছি, সব কিছু জিব্রাইল আলাইহিস সালামের মধ্যে দিয়েছি, কিন্তু বিশেষভাবে বিশেষ করে আপনার জন্য যেটা রেখেছি ওটা হচ্ছে নামাজের বিধান, যে আজ আমি নামাজের বিধান আমি সরাসরি আপনার হাতে তুলে দিচ্ছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই নামাজ যে শবে মেরাজ থেকে আমাদের শিক্ষা কি? শবে মেরাজ থেকে আমাদের শিক্ষা হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। যে তোর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সরাসরি পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিছেন, এই জন্য আমাদের শিক্ষা শবে মেরাজ থেকে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। এর অবশিষ্ট কোনো নামাজ নাই যে আমাদের জন্য নামাজ হচ্ছে শবে মেরাজের করণীয় হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ, শবে মেরাজের করণীয় হচ্ছে ওই দিন এশারের নামাজ। আজকে এশারের নামাজ হচ্ছে শবে মেরাজের নামাজ, ফজরের নামাজ হচ্ছে শবে মেরাজের নামাজ, জোহরের নামাজ হচ্ছে শবে মেরাজের নামাজ। বিশেষ করে কোনো শবে মেরাজের নামাজ নাই, এটাই হচ্ছে শবে মেরাজের নামাজ। যারা শবে মেরাজের নামাজ খোঁজে এদেরকে বলবেন যে আপনি ফজরের নামাজ পড়েন, আপনি এশারের নামাজ পড়েন, যে নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে নিজে তুলে দিয়েছেন, ওইটাই হচ্ছে শবে মেরাজের করণীয়। শবে মেরাজের দিন এ আয়োজন করে এ আয়োজন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বন্ধুকে নিয়ে যে উপহার তার হাতে তুলে দিয়েছেন, এটা হচ্ছে শবে মেরাজের নামাজ। এটা হচ্ছে নামাজ, আমাদের যে পাঁচ ওয়াক্ত নামাজ, ওইটা ওই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় আয়োজন করে এই পাঁচ ওয়াক্ত নামাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে তুলে দিয়েছেন। যে আর যারা শবে মেরাজের নামাজ খোঁজ করে, এটা কোনো শবে মেরাজের নামাজ, এটা কোনো ভিন্ন কোনো ফোলটার নাম নয়, যে ভিন্ন কোনো তরিকার নাম নয় শবে মেরাজের নামাজ। এরা আসলে যারা শবে মেরাজ বিভিন্ন জায়গায় খোঁজ করে, এরা শবে মেরাজ খোঁজ করে না, এরা জিরাফির ফলটা খোঁজ করে। শবে মেরাজ তো হচ্ছে এটা যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে এত বড় আয়োজন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এই নামাজের বিধান তুলে দিছেন। অর্থাৎ নামাজের বিধান যে তুলে দিছেন, এটাই হচ্ছে শবে মেরাজের নামাজ। এটা এশারের নামাজ হচ্ছে শবে মেরাজের, ফজরের নামাজ হচ্ছে শবে মেরাজের, জোহরের নামাজ হচ্ছে শবে মেরাজের নামাজ, আসরের নামাজ হচ্ছে শবে মেরাজের নামাজ। এর চেয়ে ভিন্ন কোনো কিছু তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাতে তুলে দেন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যাকাতের বিধান আমি জিব্রাইলকে দিয়ে দিছি, হজের বিধান আমি জিব্রাইলকে দিয়ে দিছি, সব কিছুই তো আমি জিব্রাইলকে দিয়ে দিছি, শুধু এই নামাজের বিধান আমি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বন্ধুর হাতে তুলে দিছি। অর্থাৎ শবে মেরাজের দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আরশে গেছেন, এটা অকট্য সত্য কথা, এর মধ্যে কোনো সন্দেহ নাই, এর মধ্যে কোনো সন্দেহ নাই। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় আয়োজন করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে মেরাজের দিকে নিয়ে গেছেন। এই জন্য আমরা যারা শবে মেরাজের আমল খুঁজি, শবে মেরাজের করণীয় সর্বপ্রথম করণীয় হচ্ছে যে পাঁচ ওয়াক্ত নামাজ। পরে আমি বলবো যে আপনি ওই দিন রাত্রে জাগ্রত থেকে এই আমলটি বারবার করতে পারেন যে আপনার জীবনের শুরু থেকে কত শত শত ফজরের নামাজ কজা হয়েছে, শত শত জোহরের নামাজ কজা হয়েছে, শত শত আসরের নামাজ কজা হয়েছে। আপনি ওই দিন নফল নামাজ না পড়ে যেহেতু একটি একটি বারকে উদ্দেশ্য করে আপনি জাগ্রত থাকবেন, একটি আয়োজনকে উদ্দেশ্য করে আপনি জাগ্রত থাকবেন, ওই দিন ওই দিন আপনি এই নিয়ত করবেন যে আমার জীবনের শুরু থেকে যে ফজরের নামাজ কাজা হয়েছে ওই দুই রাকাত ফজরের নামাজ আমি আদায় করতেছি, আল্লাহু আকবার। যে এইভাবে আপনি জীবনের শুরু থেকে যেই ফজরের নামাজ কাজা হয়েছে ওই রাত্রে যতক্ষণ আপনি জাগ্রত থাকতে পারবেন, যতক্ষণ মাওলা পাকের ইবাদত করবেন, যদি নামাজ পড়েন ওই কজা নামাজগুলো খুঁজে খুঁজে বের করে ওই দিন কজা নামাজগুলো পড়বেন, ওই দিন কজা নামাজ পড়বেন নফল।